হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে ছিল রবিবার, রবিবার সকাল সকাল করেছিলাম চাউমিন, অন্য কিছু আর খাওয়া দাওয়া করবো না। তো অনেক দিন ধরে চাউমিনটা এনে রেখেছিলাম, তাই সেটাই করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে সবাই মিলে বেরোবো আজকে একটু পার্লারে। সবাই মিলে বলতে আমি আর বড়দি। তো সকালে চাউমিনটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো। তো আমি সকালবেলায় চাউমিন বা যে কোনো ম্যাগি এইসব না বানিয়ে খেতে খুব ভালো লাগে। তো প্রতিদিনই তো স্কুল থাকে, সেভাবে আর বানানোও হয় না আর খাওয়াও হয় না। তো সকালবেলা খাবার খেয়ে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছিলাম দুই বোনে পার্লারে। অনেক দিন হয়ে গেছে পার্লারে আসা হয় না, তাই আজকে ছুটির দিন আছে, সেই জন্য একটুখানি সকাল সকালই খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছিলাম। আর পার্লারটা দেখুন, এখানেই আসা হয়, বেশ সুন্দর করে বেশ সাজানো। এখানে কিন্তু সব রকমের ট্রিটমেন্ট পাওয়া যায় একই সাথে, সেই জন্য দূরে কোথাও আর যেতেও হয় না। তো যাই হোক, দিদির এখানে আইব্রো করা হচ্ছে আর আমি একটুখানি পরে করব, তো সেই জন্য আমি একটু বসে আছি। বসে বসে কী করব, একটুখানি ভিডিওই করে নিচ্ছিলাম। তো পার্লারে যে দিদিটার কাছে আসি সে কিন্তু আজকে ছিল না, তাই অন্য একজনের কাছেই করা হয়েছিল। আর বাবানকে ড্রয়িং ক্লাস থেকেও নিয়ে নিয়েছি, ছুটি হয়ে গেছিলো ওর। এখান থেকে নিয়ে নেব কিছুটা মাছ। মাছ নেওয়ার পরে তারপরে বাড়ির দিকে আমরা যাব। এখানে ভিড় ছিল বলে একটুখানি দাঁড়িয়েছিলাম আমরা, ভিড়টা কমার পরে তারপরে আমরা নিয়েছিলাম মাছ। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে ফুল গাছের এই ভ্যানটা, প্রতিদিনই কিন্তু এখানে ফুল গাছগুলো বসে। এখান থেকে সুন্দর একটা ফুলের গাছ নিয়েছিলাম, বেশ অনেক ফুল ফুটেছিল আর ভালো লাগছিল। ফুল গাছ তো সবারই ভালো লাগে, আমারও এরকম ভালো লাগে। তো ফুল গাছটা আনার পরে এখন ঘরেতে কটা টব কিনে রাখা হয়েছিল, কিন্তু আর ব্যবহার করা হতো না, শুধু মাটির জন্য। মাটিটা না খুব সমস্যা, এখানে পাওয়া যায় না, সেই কারণে। তো সেই সাথে আমি কিছুটা মাটিও কিনে এনেছিলাম, মাটি আর সার পাইল করাই ছিল, সেগুলোই কিনে এনেছিলাম। তো এইগুলো এখন বাবান সব আর কি মাটির যে টবটা যেটা আছে প্লাস্টিকের, তো সেই টবটায় বাবান এগুলো এখন দিয়ে দিই। দেওয়ার পরে ও দিতে থাকুক, ততক্ষণে আমি আজকে দুপুরের রান্নার আয়োজনে কী কী হয়েছে সেটা একবার আপনাদের থেকে দেখিয়ে নিয়ে আসি। তো এখানে যে চিংড়ি মাছ এনেছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি করা হয়েছে। আর এখানে পেঁয়াজ কলি ভাজা হবে, কেটে রাখা আছে। আর এই মিক্সিতে কিছুটা চিংড়ি মাছ আর কি ভর্তার জন্য বেটে নিয়েছিলাম।
তো সেটাই একটুখানি রেডি হয়েছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে আমার এই মিনি ব্লগটা। ভালো লাগলে প্রত্যেকেই লাইক কমেন্ট করবেন, আর প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনাদের সাথে এরকম প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার অবশ্যই।